আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমেই জানাবো, পাকিস্তানের সশস্ত্র বাহিনীর অভিযানে ভারতপন্থী নয় সন্ত্রাসী নিহত। নিহত সন্ত্রাসীরা সীমান্তে নাশকতার পরিকল্পনায় জড়িত ছিল, এমনটাই দাবি করেছে ইসলামাবাদ। এরপর জানাবো, ইউক্রেনের হামলায় রাশিয়ার বেসামরিক হতাহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একচল্লিশ হাজারে। চলমান সংঘাতের মাঝেই পরিস্থিতিকে সবচেয়ে ভয়াবহ বলছে স্থানীয় প্রশাসন। এদিকে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার হার অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। সর্বশেষ সরকারি তথ্যে উঠে এসেছে এই হার গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে বেশি। উদ্বেগ বাড়ছে দেশজুড়ে। আরও থাকছে, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি ভেঙে ফের তীব্র সংঘর্ষে জড়িয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। রাতভর সীমান্তে গোলাগুলিতে নিহত হয়েছেন চারজন, আহত হয়েছেন আরও অনেকে। পরিস্থিতি আবার বড় সংঘাতে রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আরও থাকছে, কারাবন্দী ইমরান খানের বক্তব্য জাতীয় নিরাপত্তার হুমকি, এমন মন্তব্য করেছেন পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। তার মন্তব্যে রাজনৈতিক অস্থিতিশীলতা আরও বাড়তে পারে বলে ধারণা বিশ্লেষকদের।
ভারতকে নিরবিচ্ছিন্নভাবে জ্বালানি তেল সরবরাহের ঘোষণা দিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, দিল্লির সঙ্গে জ্বালানি সহযোগিতা আরও বিস্তৃত হবে এবং সরবরাহ ব্যাহত হওয়ার কোনো ঝুঁকি নেই। এরপর জানাব, ইউরোপের ভবিষ্যৎ পরিচয় নিয়ে সতর্ক করেছে ট্রাম্প প্রশাসন। বিশ বছরের মধ্যেই ইউরোপ তাদের পশ্চিমা পরিচয় হারাতে পারে বলে মন্তব্য করেছেন প্রশাসনের নীতি নির্ধারকরা। বিষয়টি ঘিরে কূটনীতিক অঙ্গনে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। এদিকে গাজায় চলমান যুদ্ধবিরতি সত্ত্বেও প্রতিরক্ষা বাজেট বাড়ানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। নিরাপত্তা জোরদারের কথা বললেও এই সিদ্ধান্ত নিয়ে আন্তর্জাতিকভাবে সমালোচনা বাড়ছে। আরও থাকছে, লেবাননের সীমান্ত এলাকায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ করেছে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইউনিফিল। জানায়, ইসরায়েলের একাধিক সামরিক কর্মকাণ্ড আন্তর্জাতিক সীমারেখার শর্ত ভঙ্গ করেছে।
সবশেষে জানাবো, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পরও দেশটির মানবাধিকার পরিস্থিতি গভীর উদ্বেগজনক বলে জানিয়েছে জাতিসংঘ। প্রতিষ্ঠানটির মানবাধিকার দপ্তর বলছে, স্থানীয় জনগণ এখনও গুরুতর সংকটের মধ্যে রয়েছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
এবার বিস্তারিত খবর। পাকিস্তানের সশস্ত্র বাহিনীর অভিযানে ভারতপন্থী নয় সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার ট্যাঙ্ক ও লাকি মারওয়াত জেলায় ভারতীয় মদতপুষ্ট নয় জন সন্ত্রাসীকে হত্যা করেছে দেশটির সশস্ত্র বাহিনী। শনিবার ছয় ডিসেম্বর এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। খবর জিও নিউজের। আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত পাঁচ ডিসেম্বর সন্ত্রাসীদের উপস্থিতির খবরের ভিত্তিতে ট্যাঙ্ক ও লাকি মারওয়াতে পৃথক অভিযান চালানো হয়। আইএসপিআর জানায়, ট্যাঙ্ক জেলায় নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের আস্তানায় হামলা চালায় এবং সাতজনকে হত্যা করে, আর লাকি মারওয়াতের অভিযানে আরও দুই সন্ত্রাসী নিহত হন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিহত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। তারা নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ডে সক্রিয় ছিল। আইএসপিআর জানায়, ওই এলাকায় সম্ভাব্য অন্যান্য ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীর উপস্থিতি নির্মূল করতে স্যানিটাইজেশন অভিযান চলছে।
ইউক্রেনের হামলায় রাশিয়ায় বেসামরিক হতাহত একচল্লিশ হাজার। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ দূত রদিয়ন মিরোশনিক জানিয়েছেন, দু হাজার চোদ্দ সালের সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত ইউক্রেনের হামলায় তেরো হাজারের বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও আঠাশ হাজার মানুষ। নিহতদের মধ্যে রয়েছেন দুশো সাঁইত্রিশ শিশু। শনিবার রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা রিয়া নভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে মিরোশনিক বলেন, দু হাজার চোদ্দ সালে সংঘাত শুরুর পর থেকে বেসামরিক হতাহতের সংখ্যা একচল্লিশ হাজারে পৌঁছেছে। এর মধ্যে প্রায় তেরো হাজার মানুষ মারা গেছেন। মিরোশনিক আরও জানান, দু হাজার পঁচিশ সালের তিরিশ নভেম্বর পর্যন্ত হিসাব অনুযায়ী ইউক্রেনের হামলায় এক হাজার একানব্বই শিশু আহত এবং দুশো সাঁইত্রিশ শিশু নিহত হয়েছে। তিনি বলেন, এসব হতাহতের ঘটনা ঘটেছে রুশ ভূখণ্ড সহ দনবাস অঞ্চলে, যেখানে ইউক্রেনীয় বাহিনী নিয়মিত গোলাবর্ষণ চালিয়ে আসছে। মিয়ামিতে যুক্তরাষ্ট্র ইউক্রেন বৈঠক, আলোচনায় ট্রাম্প শান্তি পরিকল্পনা। এদিকে ইউক্রেন সংকটের সম্ভাব্য মীমাংসার অংশ হিসেবে সীমান্ত বা ভূখণ্ড সংক্রান্ত সমঝোতা এখনও বিবেচনায় আছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের একাধিক সূত্র। মার্কিন ভিত্তিক গণমাধ্যম অ্যাক্সিওস এ তথ্য দিয়েছে। মার্কিন ও ইউক্রেনীয় প্রতিনিধি দলের মধ্যে আলোচনাগুলি বৃহস্পতিবার সন্ধ্যায় শুরু হয়ে দুই ঘণ্টা ধরে চলে। শুক্রবার পুনরায় বৈঠক হয় এবং শনিবার পর্যন্ত আলোচনা চালিয়ে যাওয়ার কথা রয়েছে। পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ডোনাল্ড ট্রাম্পের আঠাশ দফার খসড়া শান্তি পরিকল্পনা।
ইউক্রেনীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান সংসদকারী রাষ্ট্রের মুমেরভ এবং সেনাবাহিনীর chief of staff general Andriy Hnatov. মার্কিন পক্ষ থেকে অংশ নিচ্ছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভেন উইটকফ এবং সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের উপদেষ্টা ও জামাতা জ্যারেড কুশনার। নজিরবিহীন আত্মহত্যা ইসরায়েলি বাহিনীতে, নেপথ্যে কি? ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার হার নজিরবিহীনভাবে বেড়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রকাশিত সর্বশেষ সরকারি তথ্যে এই উদ্বেগজনক চিত্র উঠে এসেছে। খবর বার্তা সংস্থা মেহেরের। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রকাশিত অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই সেনা সদস্যদের মধ্যে আত্মহত্যার সংখ্যা বৃদ্ধি পেয়েছে ভয়াবহভাবে। ফিলিস্তিনি তথ্যকেন্দ্র জানায়, চলমান যুদ্ধজনিত তীব্র মানসিক চাপকেই এই আত্মহত্যা বৃদ্ধির প্রধান কারণ হিসেবে দেখা হচ্ছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত সাতজন সক্রিয় ইসরায়েলি সেনা আত্মহত্যা করেন। দু হাজার চব্বিশ সালে আত্মহত্যার ঘটনা আরও বেড়ে দাঁড়ায় মোট একুশ জনে এবং দু হাজার পঁচিশ সালের শুরু থেকে এ পর্যন্ত অন্তত আরও বিশ জন সেনা আত্মহত্যা করেছেন। এই তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, যুদ্ধের আগে প্রতি বছর গড়ে দেশটির সেনাবাহিনীতে আত্মহত্যার সংখ্যা ছিল প্রায় বারো জন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই হার প্রায় দ্বিগুণে পৌঁছেছে।
রাতভর পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলি, নিহত চার। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় হওয়া ভঙ্গুর যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু করেছে পাকিস্তান ও আফগানিস্তান। শুক্রবার দিবাগত রাতে দুই দেশের সেনাদের মধ্যে গুলি বিনিময় হয়। এতে চারজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে জানিয়েছে আফগানিস্তান কর্তৃপক্ষ। দু হাজার পাঁচশো চুয়াত্তর কিলোমিটার দীর্ঘ সীমান্ত রেখা বরাবর অবস্থিত আফগানিস্তানের শহর স্পিন বোলদাক থেকে বাসিন্দারা সারারাত ধরে পালিয়ে গেছেন। কান্দাহার শহরের একটি মেডিকেল সূত্র বিবিসি পশতুকে জানিয়েছে, স্থানীয় হাসপাতাল চারজনের মরদেহ গ্রহণ করেছে। অন্যদিকে পাকিস্তানের দিক থেকে তিনজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। উভয় পক্ষই রাতভর চার ঘন্টার এই সংঘর্ষের কথা নিশ্চিত করেছে, তবে কে প্রথমে গুলি চালায় তা নিয়ে চলছে পাল্টাপাল্টি দোষারোপ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মুখপাত্র মোশাররফ জাইদি তালেবানকে বিনা উস্কানিতে গুলিবর্ষণের জন্য অভিযুক্ত করেছেন। এক বিবৃতিতে তিনি বলেন, আমাদের সশস্ত্র বাহিনী তাৎক্ষণিক উপযুক্ত ও তীব্র জবাব দিয়েছে। পাকিস্তান তার আঞ্চলিক অখণ্ডতা ও নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণ সতর্ক ও প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে তালেবানের এক মুখপাত্রের দাবি, পাকিস্তান আবারও হামলা শুরু করেছে এবং তারা জবাব দিতে বাধ্য হয়েছেন। এই সংঘাত এমন এক সময়ে শুরু হলো যখন দুমাসেরও কম সময় আগে কাতার ও তুরস্কের মধ্যস্থতায় হওয়া ভঙ্গুর যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু করেছে। ইসলামাবাদ সরকার দীর্ঘদিন ধরে আফগানিস্তানের শাসক তালেবানের বিরুদ্ধে সশস্ত্র গোষ্ঠীগুলোকে আশ্রয় দেওয়ার অভিযোগ করে আসছে। এই গোষ্ঠীগুলো প্রায়ই পাকিস্তানে হামলা চালায়, তবে আফগানিস্তানের তালেবান সরকার এই অভিযোগ অস্বীকার করেছে এবং নিরাপত্তা নিশ্চিতে নিজস্ব ব্যর্থতার জন্য পাকিস্তান অন্যকে দোষারোপ করে বলে অভিযোগ করে এসেছে। উল্লেখ্য, গত সপ্তাহে উভয় পক্ষের প্রতিনিধি দল বৃহত্তর বিরোধ নিষ্পত্তির জন্য সৌদি আরবে চতুর্থ দফা আলোচনায় মিলিত হয়েছিল, যদিও কোনো চুক্তি হয়নি। তবে সূত্র জানায়, উভয় পক্ষ যুদ্ধবিরতি চালিয়ে যেতে রাজি হয়েছে। সেই ঐক্যমত সত্ত্বেও এই রক্তক্ষয়ী সংঘাত এবার আঞ্চলিক অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলল। তথ্যসূত্র আল জাজিরা।
কারাবন্দী ইমরান খানের বক্তব্য জাতীয় নিরাপত্তার হুমকি, এমন মন্তব্য করেছেন পাকিস্তান আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। পাকিস্তান আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, কারাবন্দী ইমরান খানের বক্তব্য এখন জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, তিনি কারাবন্দী অবস্থায় থেকেও মনে করেন যদি তিনি ক্ষমতায় না থাকেন তাহলে দেশে কিছুই চলবে না। পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ও কারাবন্দী ইমরান খানকে উদ্দেশ্য করে জেনারেল আহমেদ শরীফ বলেন, ওই ব্যক্তির রাজনীতি শেষ, তিনি নিজের অহংকার ও আবেগেই বন্দী হয়ে আছেন। পাকিস্তান সেনাবাহিনীকে রাজনীতির সঙ্গে যুক্ত করার চেষ্টা করা হচ্ছে অভিযোগ করে আইএসপিআর ডিজি বলেন, রাষ্ট্র ও জনগণের মধ্যে বিভাজন তৈরি করতে দেওয়া হবে না। সন্ত্রাসীদের বিদ্রোহ থেকে জনগণকে রক্ষা করার জন্য সেনাবাহিনী রয়েছে। আহমেদ শরীফ আরও বলেন, ওই ব্যক্তি ইমরান খান জনগণকে বিদ্যুৎ বিল না দিতে এবং প্রবাসীদের রেমিটেন্স বন্ধ করতে উস্কানি দিয়েছেন, এমনকি আর্মির নেতৃত্বের বিরুদ্ধে কথা বলেছেন। পাকিস্তান আর্মির নেতৃত্বের বিরুদ্ধে নেতিবাচক বক্তব্য কোনোভাবেই সহ্য করা হবে না। সংবাদ সম্মেলনে লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেন, সেনাবাহিনী কোনো আঞ্চলিকতা, ধর্মীয় ভাবধারা বা রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী নয়। কোনো রাজনৈতিক দলের এজেন্ডা আমরা অনুসরণ করি না। ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষাকে রাষ্ট্রের ওপরে তুলে ধরা হচ্ছে, এখনই সেই নেতিবাচক বর্ণনার অবসান ঘটাতে হবে। আইএসপিআর মহাপরিচালক অভিযোগ করেন, কারাবন্দী ওই রাজনৈতিক নেতা এনডিইউতে কোর্স করা নিজের কর্মীদেরই দেশদ্রোহী বলেছেন। ভারতীয় গণমাধ্যমও পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে প্রচারণা চালাতে ও বিভাজন সৃষ্টি করতে সক্রিয়। তিনি আরও বলেন, মূল বক্তব্যটি দিচ্ছেন একজন মানসিকভাবে অস্থির ব্যক্তি, আর বিশ্বব্যাপী থাকা কিছু সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক সেই কথাগুলোই প্রচার করছে। ওই দলের রাজনৈতিক মানসিকতা এমন যে তারা ক্ষমতায় থাকলেই গণতন্ত্র ভালো, অন্যথায় তা খারাপ। এছাড়াও সংবিধান জাতীয় নিরাপত্তার বিষয়ে দায়িত্বজ্ঞানমূলক মন্তব্যের অনুমতি দেয় না বলেও দাবি করেন পাকিস্তান আইএসপিআর মহাপরিচালক।
ভারতকে নিরবচ্ছিন্নভাবে জ্বালানি তেল সরবরাহ করবে রাশিয়া, ঘোষণা পুতিনের। ভারতকে নিরবচ্ছিন্নভাবে জ্বালানি তেল সরবরাহের ঘোষণা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার পাঁচই ডিসেম্বর নয়াদিল্লির রাষ্ট্রীয় অতিথি ভবন হায়দ্রাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে পুতিন এ ঘোষণা দেন। শুক্রবার পাঁচই ডিসেম্বর এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানায়। সংবাদ সম্মেলনে মোদীর সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক সম্পর্কে পুতিন বলেন, আমাদের মধ্যে গঠনমূলক আলোচনা হয়েছে, বিভিন্ন প্রয়োজনে আমরা নিয়মিত ফোনেও কথা বলি। পুতিনের সফরকে কেন্দ্র করে এবার দুই দেশের বাণিজ্য ও কৃষিখাতের সম্পর্ক জোরদার করতে একাধিক চুক্তি হয়েছে। দুই দেশের বাণিজ্যে নিজেদের জাতীয় মুদ্রার ব্যবহার বাড়ায় সন্তুষ্টি প্রকাশ করেছেন প্রেসিডেন্ট পুতিন। ভারতের সবচেয়ে বড় পারমাণবিক প্রকল্প নির্মাণেও সহায়তা দেওয়ার ঘোষণা দেন পুতিন। পুতিন বলেন, তেল, গ্যাস, কয়লা এবং ভারতের জ্বালানি উন্নয়নের জন্য প্রয়োজনীয় সবকিছুর একটি নির্ভরযোগ্য সরবরাহকারী রাশিয়া।
অন্যদিকে পুতিনকে তার আমার বন্ধু সম্বোধন করেছেন মোদি। উল্লেখ্য, পুতিন দুই দিনের সফরে গতকাল বৃহস্পতিবার চারই ডিসেম্বর স্থানীয় সময় সন্ধ্যায় ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছেছেন। পালাম বিমানবন্দরে নরেন্দ্র মোদী তাকে স্বাগত জানান। আজ রাত নটার দিকে তিনি ভারত ত্যাগ করবেন বলে আশা করা হচ্ছে।
গাজায় যুদ্ধবিরতি সত্ত্বেও প্রতিরক্ষা বাজেট বাড়াল ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি সত্ত্বেও প্রতিরক্ষা খাতে বিশাল বাজেট ঘোষণা করেছে দখলদার ইসরায়েল, যা আগের বারের তুলনায় প্রায় সাত বিলিয়ন ডলার বেশি। নতুন বছরে ইসরায়েল প্রতিরক্ষা বাজেট একশো বারো বিলিয়ন শেকেল চৌত্রিশ দশমিক সাত বিলিয়ন ডলার নির্ধারণ করেছে। এটি আগের খসড়া বাজেটে ছিল নব্বই বিলিয়ন শেকেল আঠাশ বিলিয়ন ডলার। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাচ এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ সম্মিলিতভাবে এই বাজেট কাঠামোতে সম্মতি জানিয়েছেন। এখন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং মন্ত্রিসভার অনুমোদনের জন্য সংসদে পেশ করা হবে। গাজায় যখন যুদ্ধবিরতি চলছে তখন কেন বাজেট বাড়ল? কাৎজ বলেছেন, সামরিক বাহিনী তার যোদ্ধাদের চাহিদা মেটাতে এবং সংরক্ষিত সৈনিকদের ওপর বোঝা কমাতে কাজ করবে, তাই বাড়ানো হয়েছে বাজেটের পরিমাণ। ইসরায়েলের অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের প্রতিরক্ষা বাজেট দু হাজার তেইশ সালের তুলনায় সাতচল্লিশ বিলিয়ন শেকেল চোদ্দ দশমিক পাঁচ বিলিয়ন ডলার বেশি। দু হাজার চব্বিশ সালে গাজায় হত্যাকাণ্ডমূলক যুদ্ধে এবং লেবাননের হিজবুল্লার বিরুদ্ধে আক্রমণে ইসরায়েলের খরচ হয়েছে একত্রিশ বিলিয়ন ডলার।
লেবাননে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ইসরায়েল, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। দক্ষিণ লেবাননে বিমান হামলা চালিয়ে ইসরায়েল জাতিসংঘের আইন লঙ্ঘন করেছে বলে জানিয়েছে লেবাননে নিযুক্ত জাতিসংঘের শান্তিরক্ষী মিশন ইউনিফিল। দখলদার ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে ধারাবাহিক বিমান হামলা চালিয়ে আসছে। গতকাল বৃহস্পতিবারও সীমান্তবর্তী মারুনাহ, মাজাদেল এবং বারাশিদ গ্রামে হামলা চালানো হয়। শুক্রবার পাঁচই নভেম্বর এক বিবৃতিতে ইউনিফিল বলেছে, এই কর্মকাণ্ডগুলো নিরাপত্তা পরিষদের সতেরোশো এক নম্বর প্রস্তাবের স্পষ্ট লঙ্ঘন। আমরা ইসরায়েলি বাহিনীকে তাদের কাছে উপলব্ধ যোগাযোগ এবং সমন্বয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাই। দুই হাজার ছয় সালে গৃহীত সতেরোশো এক নম্বর রেজলিউশনে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে শত্রুতা বন্ধ এবং ব্লু লাইন ও লেবাননের লিটানি নদীর মধ্যে একটি অস্ত্রমুক্ত অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানানো হয়। হিজবুল্লাহর সঙ্গে চুক্তির অধীনে এই বছরের জানুয়ারিতে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি বাহিনীর সরে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা কেবল আংশিকভাবে সরে যায় এবং পাঁচটি সীমান্ত চৌকিতে মানসিক উপস্থিতি বজায় রাখে। ইউনিফিল আরও জানিয়েছে, গত রাতে টহলরত শান্তিরক্ষীদের ওপর বিনতে জবাইলের কাছে ছয়জন লোক আক্রমণ করে। একজন প্রায় তিনটি গুলি চালালেও কেউ আহত হয়নি। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা লেবাননের কর্তৃপক্ষকে শান্তিরক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের বাধ্যবাধকতার কথা স্মরণ করিয়ে দিচ্ছি এবং অপরাধীদের বিচারের আওতায় আনার জন্য পূর্ণাঙ্গ এবং তাৎক্ষণিক তদন্তের দাবি জানাচ্ছি।
ইউরোপকে সতর্ক করেছে ট্রাম্প প্রশাসন। বিশ বছরের মাঝে পশ্চিমা পরিচয় হারাতে পারে ইউরোপ, বলছে ট্রাম্প প্রশাসন। ইউরোপ বড় ধরনের সংকটে আছে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। যুক্তরাষ্ট্রের নতুন জাতীয় নিরাপত্তা কৌশলে ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিতে বলা হয়েছে, ইউরোপ যদি সতর্ক না হয় তবে আগামী বিশ বছরের মাঝে তারা পশ্চিমা পরিচয় হারিয়ে বসবে। খবর বিবিসির। ট্রাম্প প্রশাসন নতুন একটি নিরাপত্তা কৌশল প্রকাশ করেছে, যেখানে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক পরিকল্পনা, সামরিক ও রাজনৈতিক অধিকার সম্পর্কে বলা হয়েছে। তেত্রিশ পাতার ওই ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিতে জাতীয় নিরাপত্তা কৌশলে ট্রাম্প বিশ্ব সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি এবং তা অর্জনে যুক্তরাষ্ট্র কিভাবে সামরিক ও অর্থনৈতিক শক্তি ব্যবহার করবে তা ব্যাখ্যা করেছেন। ট্রাম্প তার নথিতে অভিবাসন, জন্মহার কমে যাওয়া, পরিচয়ের সংকট ও মত প্রকাশের স্বাধীনতায় সীমাবদ্ধতাগুলোকে ইউরোপের ঝুঁকি হিসেবে বর্ণনা করেছেন। তিনি সন্দেহ প্রকাশ করে জানিয়েছেন, কিছু ইউরোপীয় দেশ হয়তো ভবিষ্যতে আমেরিকার বিশ্বস্ত মিত্র হিসেবে থাকতে পারবে না, এমনকি পুরো ইউরোপও তাদের অবস্থান না বদলাতে একসময় অচেনা হয়ে যাবে। ট্রাম্প ওই নথিকে একটি রোডম্যাপ হিসেবে ঘোষণা করেছেন। মার্কিন প্রশাসনের মতে এটি আমেরিকাকে মানব ইতিহাসের সবচেয়ে মহান এবং সফল দেশ হিসেবে ধরে রাখবে। এরপর তিনি ইউরোপের সভ্যতাগত বিলুপ্তি ঝুঁকিতে থাকার বিষয়টি জানান। ট্রাম্পের ওই নথিতে ইউরোপ নিয়ে ভবিষ্যৎবাণীটি পছন্দ হয়নি ইউরোপের শীর্ষ নেতাদের। ইউরোপের মিডিয়াগুলো বলছে, এটি জাতিসংঘে দেয়া ট্রাম্পের ভাষণের সুরই আবার প্রতিফলিত করছে। সেবার তিনি পশ্চিম ইউরোপের অভিবাসন ও পরিষ্কার জ্বালানি নীতি নিয়ে কঠোর সমালোচনা করেছিলেন। এবার এই নথিতে সরাসরি সতর্ক করে বসেছেন। বিষয়টি মানতে পারছে না জার্মানি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জোহান ভাডেফুল বলেছেন, তার দেশের বাইরের পরামর্শের প্রয়োজন নেই। তিনি বলেছেন, জোটে যুক্তরাষ্ট্র আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র এবং ভবিষ্যতেও থাকবে। তবে এই জোট মূলত নিরাপত্তা নীতি নিয়েই কাজ করে। মত প্রকাশের স্বাধীনতা বা মুক্ত সমাজের সংগঠন, এসব প্রশ্ন এই সত্য কৌশলগত নথিতে থাকা উচিত নয়, অন্তত জার্মানির ক্ষেত্রে। সাধারণত প্রেসিডেন্টরা প্রতি মেয়াদে একবার করে আনুষ্ঠানিক নিরাপত্তা কৌশল প্রকাশ করেন। এটি ভবিষ্যৎ নীতি ও বাজেটের কাঠামো নির্ধারণে ভূমিকা রাখে এবং বিশ্বকে জানায় প্রেসিডেন্ট আসলে কি চান। ট্রাম্প ওই নথিতে জোরালোভাবে বলেছেন, বর্তমান প্রবণতা চলতে থাকলে বিশ বছরের মধ্যেই মহাদেশকে অচেনা লেগে যাবে। নথিতে ইউরোপীয় ইউনিয়ন ও অন্যান্য অতিরাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে রাজনৈতিক স্বাধীনতা ও সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার অভিযোগ আনা হয়েছে। বলা হয়েছে, অভিবাসন নীতি উত্তেজনা সৃষ্টি করছে এবং মত প্রকাশের স্বাধীনতায় সেন্সরশিপ চলে আসছে, যা ইউরোপের জন্য ঝুঁকি। তবে ইউরোপের শুধু সমালোচনায় নয়, নথিটিতে পেট্রিয়টিক ইউরোপীয় দলগুলোর ক্রমবর্ধমান প্রভাবকে স্বাগত জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, ইউরোপে এই উদ্দীপনার পুনরুত্থানকে আমেরিকা তার রাজনৈতিক মিত্রদের উৎসাহিত করে। ট্রাম্প প্রশাসনের ওই নথিতে রাশিয়ার ইউক্রেন আক্রমণের প্রসঙ্গেও বলা হয়েছে। সেখানে জানানো হয়েছে, রাশিয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে ইউরোপে আত্মবিশ্বাসের অভাব আছে। ইউরোপের সঙ্গে রাশিয়ার সম্পর্ক পরিচালনায় যুক্তরাষ্ট্রকে বিশেষভাবে জড়িত থাকতে হবে বলে নথিতে বলা হয়েছে।
আসাদের পতনের পরও সিরিয়ায় মানবাধিকার পরিস্থিতি গভীর উদ্বেগজনক, জাতিসংঘ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশের আল আসাদের শাসনের পতনের প্রথম বার্ষিকী আর কয়েকদিন দূরে। তবে অব্যাহত হত্যাযজ্ঞ, নির্যাতন ও ভঙ্গুর নিরাপত্তা পরিবেশে দেশটির বর্তমান মানবাধিকার পরিস্থিতি গভীর উদ্বেগজনক বলে জানিয়েছে জাতিসংঘ। শুক্রবার পাঁচ নভেম্বর এক বিবৃতিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভোলকার তুর্ক বলেন, গত বছর শত শত মানুষ সংক্ষিপ্ত মৃত্যুদণ্ড, নির্বিচারে হত্যা এবং অপহরণের শিকার হয়েছে। নিহতদের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য এবং প্রাক্তন সরকারের সঙ্গে সম্পর্ক থাকা ব্যক্তিরাও রয়েছেন। বন্দুকযুদ্ধ, ছুরিকাঘাত, ভোটা বল প্রয়োগ, গোলাবর্ষণ, হাতবোমা এবং যুদ্ধের বিস্ফোরকের কারণে মৃত্যুর ঘটনা ঘটছে। জাতিসংঘ জানিয়েছে, অপরাধীদের মধ্যে অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষের অধীনে থাকা সেনাবাহিনী এবং তাদের সঙ্গে জোটবদ্ধ অসস্ত্র গোষ্ঠী রয়েছে। সেই সঙ্গে প্রাক্তন সরকারের বাহিনীর অবশিষ্টাংশ, স্থানীয় মিলিশিয়া এবং অজ্ঞাত সশস্ত্র ব্যক্তিরাও বিশৃঙ্খলায় যুক্ত। জাতিসংঘের তদন্তকারীরা যৌন সহিংসতা, নির্বিচারে আটক, লুটপাট, বাড়িঘর ধ্বংস, জোরপূর্বক পাশাপাশি মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের ওপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ভোলকার তুর্ক সতর্ক করেন, অনলাইনে এবং রাস্তায় ক্রমবর্ধমান ঘৃণামূলক বক্তব্য আলাউইত, দ্রুজ, খ্রিস্টান এবং বেদুইন সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা তীব্রতর করেছে। এদিকে আসাদের পতনের পর থেকে সিরিয়ার ভূখণ্ডের ভেতরে বারবার ইসরায়েলি আক্রমণ দেখা গেছে, যার মধ্যে রয়েছে অনুপ্রবেশ এবং অতিরিক্ত এলাকা দখল। জাতিসংঘ জানিয়েছে, দামেস্কের কাছে সম্প্রতি ইসরায়েলি হামলায় বেসামরিক হতাহতের খবর পাওয়া গেছে এবং অভিযানের সময় গ্রেফতার ও বাড়িতে তল্লাশি চালানো হয়েছে। তুর্ক উদ্বেগ প্রকাশ করেন, পর্যাপ্ত মানবাধিকার পরীক্ষা ছাড়াই প্রাক্তন সশস্ত্র গোষ্ঠীগুলোকে নতুন নিরাপত্তা বাহিনীতে একীভূত করা হয়েছে। এটি পুনরায় মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকি বাড়িয়েছে। তিনি বলেন, গুরুতর অপব্যবহারের জন্য দায়ী ব্যক্তিদের নিরাপত্তা বাহিনীতে প্রবেশ রোধ করার জন্য যথাযথ যাচাই বাছাই এবং ব্যাপক নিরাপত্তা খাত সংস্কার অপরিহার্য। তিনি সিরিয়ার অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষকে অতীত ও বর্তমানের সকল মানবাধিকার লঙ্ঘনের স্বাধীন ও স্বচ্ছ তদন্ত নিশ্চিত করান এবং দায়ীদের জবাবদিহি করার আহ্বান জানান।